सबसे पहले, सबसे सही और सबसे भरोसेमंद खबर। आप देख रहे हैं Bengal Line news channel.
আজকে পুজোর উদ্বোধন এখানে হয়ে গেল, আর শারদোৎসব শুরু। থিম দেখতে পাচ্ছি মাতেই মুক্তি, কি বলবে থিমটা তোমাকে কেমন লেগেছে?
দেখুন, থিম নিয়ে তো কোনো প্রশ্ন নেই, যেখানে মা সেখানে থিমের থেকেও বড় বিষয় হচ্ছে মা আসলে মাকে বরণ করা, মাকে নিয়েই আমরা ব্যস্ত থাকি। এখন ইদানিং প্রচুর থিম হচ্ছে, সে থিমগুলো ভালো ভালো প্রচেষ্টা, এর মধ্যে থেকে শিল্পের আঙ্গিক থেকে প্রচুর মানুষ রোজগার পাচ্ছে। বিভিন্ন থিমে 3 মাস 4 মাস আগের থেকে মানুষজন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষজন ইনভলভ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে তারা তাদের মতন শিল্প নির্দেশনাগুলোকে করছে। এটাও একটা শিল্পের জগৎ, একটা নতুন আঙ্গিক তৈরি হয়েছে। তো সেটা নিয়ে তো অসাধারণ একটা জিনিস, অসাধারণ পুজো। আর সবথেকে বড় কথা হচ্ছে এই 104 নম্বর ওয়ার্ডের মানুষের আন্তরিকতা, এনারা যে আন্তরিকতা নিয়ে যে মানুষকে বরণ করছেন, সেটাই হচ্ছে সবথেকে বড় বিষয়।
পুজো তো চলছে, তার পাশাপাশি রাজনীতির ব্যাপারটা একটু আসে। আজ থেকে নতুন জিএসটি স্ল্যাব শুরু হয়েছে, সেখানে আপনি কি মনে করেন যে মানুষ কতটা উপকৃত হতে পারে?
দেখুন, আমাদের দলনেত্রী বারবার করে বলেছেন, পার্লামেন্টে আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন, বিভিন্ন ট্যাক্সের মারফত ইনডাইরেক্ট যে ট্যাক্সগুলো রয়েছে সেগুলো মানুষকে এফেক্ট করছে। শুধু একটা জিএসটিকে সামনে দেখানো হচ্ছে, কিন্তু জিএসটির থেকেও বড় প্রোগ্রাম ব্যাপার যেটা হচ্ছে যে হিডেন কিছু ট্যাক্স রয়েছে, যেখানে দেখুন আপনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখতে গেলে সাধারণ মানুষ যদি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে, একটা ন্যূনতম অ্যামাউন্টের টাকা তাকে রাখতে হবে, যদি সে রাখতে না পারে তার অ্যাকাউন্টকে ডরমেট করে দেবে। এটা ইনডাইরেক্টলি একটা চেক ইস্যু করলে সেখান থেকে টাকা কাটা হচ্ছে। বিভিন্ন প্রসেসে সাধারণ মানুষকে, মধ্যবিত্তকে এফেক্ট করা হচ্ছে। সেটা ভারতবর্ষের প্রতিটা ক্ষেত্রেই হচ্ছে, বাংলাতেও হচ্ছে। আর এই স্ল্যাব আমার জানা নেই যে জিএসটি যখন এসেছিল, জিএসটির টাকা তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রচুর, আমাদের রাজ্য সরকারের প্রচুর লক্ষ লক্ষ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, সেই পাওনাগুলো আমরা পাচ্ছি না, সব থেকে বড় বিষয়।
আজকে দেখলাম বিভিন্ন ওষুধ দোকানগুলোতে তারা বলছে যে এখানে একটা বিভ্রান্তি ছড়িয়েছে, যেমন তারা ওষুধ বিক্রি করতে পারছে না এই কারণের জন্য আগে জিএসটি স্ল্যাবে বিক্রি করতে হচ্ছে, তারা কাস্টমার বলছে নতুন জিএসটি স্ল্যাব এসে সেই দামে নিতে হবে, একটা বিভ্রান্তি ছড়িয়ে গেছে এটা।
দেখুন, বিষয় যেটা হচ্ছে যে বিভিন্ন কোম্পানি যেগুলোকে, এটা আমিও শুনছিলাম, কোম্পানিগুলো বলছে যে আমরা জিএসটি কমেছে, আমরা কোয়ান্টিটি বাড়িয়ে দেবো, বাট আমরা দামটা কমাবো না, এইরকম একটা কনসেপ্ট নিয়ে তাদের মধ্যে কাজ করছে। তো বিষয় যেটা হচ্ছে যে এই বিষয়গুলো দেখার জন্য আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, রাজ্য মন্ত্রিসভা রয়েছে, তারা এই বিষয়গুলো সচেতনভাবে দেখবেন যাতে মধ্যবিত্ত বাঙালি যাতে কোনোভাবে এফেক্ট না হয়। সেটা।
তার নাম?
আমার নাম শুভদীপ রায়।
বরণ করে নিচ্ছেন রতন চক্রবর্তী, শুভ রতন ব্যানার্জি, আমাদের পুজো কমিটির মাননীয় সম্পাদক শুভদীপ রায় মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ করলেন। এবার পুষ্পস্তবক ও মোমেন্টো দিয়ে তাকে সম্মানিত করছি আমরা।